বলেন তো এটা কি বাগান? এটা হচ্ছে হলুদের বাগান। এভাবে হলুদ লাগায়, এটা হচ্ছে হলুদের বাগান। হলুদের বাগান কিন্তু বেশি আপনার ইয়েতে লাগাইতে হয় না, একটু শ্যামার ভিতরে লাগাইলেই হয়, বেশি রোদ পাওয়ার দরকার হয় না। এখানে খাই দেওয়া হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এরকম এই যে গাছ অলরেডি উঠতেছে, উঠে গেছে গাছ, দেখেন আপনারা গাছ উঠে গেছে অলরেডি। তো আপনাদের বাড়িতে যদি জায়গা থাকে অবশ্যই হলুদ বাগান করবেন, কারণ হলুদের কিন্তু অনেক দাম। হলুদ বাগান করবেন, হলুদ বাগান করলে কিন্তু লস নেই। নিজে এরকম হলুদ সুন্দর করে করে, এটা অবশ্য পুরোটা সম্পূর্ণ কমপ্লিট হয় না, এর উপর একটু কাজ আছে। কাজটা হচ্ছে উপরে খ্যার দিতে হয়, না হলে মুরগি এসটানি মেরে হলুদ বের করে ফেলে। এই জন্য খ্যার খুঁটা, তারপর আপনার লাঠি, কিছু বড়ি গাছের কাটা কুটা এগুলো দিয়ে তারপরে আপনার হলুদের শেপটা দিতে হয়। এতে করে হয় কি, আপনার হলুদটা নষ্ট হয় না, হলুদের বীজটা নষ্ট করতে পারে না মুরগি। তো আপনাদের জায়গা থাকলে অবশ্যই এভাবে হলুদের বাগান করার চেষ্টা করবেন। নিজের যদি জায়গা থাকে নিজের হাতে হলুদ করবেন, একদম পিওর হলুদ করে শুকাইয়া সিদ্ধ করে ভাঙাইয়া নিজে খাবেন, একদম পিওর হলুদ, কোনো ঝামেলা নাই, ফর্মালিটি নাই, কোনো কিচ্ছু নাই। তা আপনাদের জায়গা থাকলে আপনারা অবশ্যই হলুদের বাগান করবেন। যখন হলুদ লাগাইছিল আসলে তখন একটা ভিডিও বানাইলে দরকার ছিল। তো কিসে দিবেন দাদা হলো এগুলা গোবর?
এগুলা ই দুন্দুল গাছ আছে।
দুন্দুল
হুম।
হয় এই সিজনে তো দুন্দুল হয় বেশি বর্ষার সময়। দুন্দুল হইলে কি বাজারে বিক্রি করেন, নিজেরাই খান? তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।